ঋদ্ধি, এই নাও ললিপপ। হ্যাঁ। Riju lollipop.
Thank you. মা মা, আমাদের আরো ললিপপ দাও, আমরা আরো ললিপপ খাবো।
আরো ললিপপ খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, চোখ বন্ধ করো আর হাঁ করো।
ঠিক আছে।
চোখ বন্ধ করো।
এ বাবা, এটা ললিপপ কোথায়? এটা তো গাছের পাতা। এক থু থু থু, ছি ছি। এক থু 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 থু।
রিজু আর রিজুর দাদা,
কি হয়েছে মা, বলো বলো।
তোমাদের সঙ্গে আজকে আমি একটা মজার গেম খেলবো।
তাই নাকি? কেমন মজার গেম?
তোমাদের সামনে দেখো টেবিলের উপরে একটা বিঙ্গো টেডেমেডের প্যাকেট আছে।
হ্যাঁ আছে তো।
ওই প্যাকেটটাকে তোমাদেরকে কিল মেরে ফাটাতে হবে। যে ফাটাতে পারবে সে পেয়ে যাবে এই 500 টাকার নোট, ঠিক আছে?
ঠিক আছে।
তোমাদের কাছে একবারই চান্স থাকবে, একবারেই তোমাদেরকে ওই বিঙ্গো টেডেমেডের প্যাকেটটাকে ফাটাতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
প্রথমে কে ফাটাতে আসবে?
আমি আসবো, আমি রিজু।
ঠিক আছে, ফাটাও। হলো না, চলে যাও। এবার রিজুর দাদা ফাটাবে, ফাটাও। কেউই এই বিঙ্গো টেডেমেডের প্যাকেটটাকে ফাটাতে পারলো না, তার মানে এই 500 টাকার নোটটা দুজনের মধ্যে কেউ পেল না। রিজু,
কি হয়েছে মা?
তোর জন্য আমি আজকে নতুন খাবার নিয়ে এসেছি, দইয়ের হাঁড়ি। তুই খাবি নাকি?
হ্যাঁ মা, খাবো খাবো।
এই দেখ, নিয়ে নে।
দাও দাও।
এই নে।
দাও দাও।
এই নে।
দাও দাও।
এই নে।
দাও দাও।
এই নে।
দাও দাও।
আর এই নে ছোট ছোট চামচ।
দাও দাও।
হাঁড়িও যেমন ছোট, চামচও তেমন ছোট, ঠিক আছে?
ঠিক আছে।
এইবার তুই খেয়ে দেখ।
ঠিক আছে। হুম মা, দারুণ খেতে।
তুই খুশি তো?
হ্যাঁ মা, আমি তো খুব খুশি। ইয়ে ইয়ে, কি মজা, দারুণ।